ময়না বলতে পারে, বাবা বলতে পারে, মা বলতে পারে, সে দিতে পারে, অনেকগুলো কথা বলতে পারে।
দেখেন, এ হলো আমার নাতি হাসানের অবস্থা।
যারা এরকম ময়না নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
ল্যাপটপে কোনো প্রকার কাজ কাম করতে দেয় না, লেখালেখি করতে দেয় না, সবসময়
আর আমার যে দুই পিস রিংনেক দেখছেন, এটা হলো বয়স 2-2.5 মাস।
ল্যাপটপ নিয়ে ব্যস্ত। ভাত খাচ্ছে সে সময় ল্যাপটপ নিয়ে ব্যস্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন।
হাসান, তুমি ল্যাপটপ চালাতে পারো? হ্যাঁ, চালাতে পারো?
তো আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কালেকশন, মানে।
হ্যাঁ, এখন আবার বন্ধ করলে কে? বন্ধ করলে কে? হ্যাঁ, বন্ধ করলে কে? এখন চালাবে না। হ্যাঁ দেখেন আবার চালু করছে। এই যে দেখেন, এই হলো সব সময় এই লে ব্যস্ত। এই দেখেন কিভাবে স্টার্ট করতে হয়, চালু করতে হয়, করতেছে। চালু করতে পারো। এই যে দেখছেন, ল্যাপটপ নিয়ে ব্যস্ত, কাজ কাম করতে দেয় না আমাকেও সবসময়। এই কি দেখিচ্ছ না? কার্টুন। ভাত খাচ্ছ কি দিয়ে? মাছ। এই হলো আর অবস্থা। কেবল বয়স চলে কত? 4.5 বছর। এই অবস্থা দেখেন।